নমস্কার বন্ধুরা, রাঙামতি তিরন্দাজ ধারাবাহিকের আজকে আমরা দেখতে পাবো যে রাঙা নিজের মতো করে পুরো ব্যাপারটা ভাবতে থাকে যে কিভাবে কি হয়ে গেল। আর এদিকে একলব্য রাঙাকে লক্ষ্য করতে থাকে যে রাঙা নিজের মতো কিছু একটা করছে। তারপর রাঙা একলব্যকে দেখে দাঁড়িয়ে যায়। তখন একলব্য রাঙাকে বলে, রাত্রিবেলা না ঘুমিয়ে এখানে এসব কি করছো তুমি? তখন রাঙা বলে, আসলে আমার ঘুম আসছিল না, আসলে আমি এই পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করছিলাম, কারণ এখানে কি হয়েছিল সেটা পুরো ব্যাপারটা বুঝতে হবে। আর তাছাড়া তুইও তো বললি না যে ওই লোকটার গলাটা কেমন চেনা চেনা লাগছিল, এখন আমারও মনে হয় ওই লোকটার গলাটা কিছুটা চেনা চেনা লাগছে। আর আমি আজকে পুলিশে ফোন করেছিলাম। একলব্য তো খুব রেগে যায়, বলে তুমি পুলিশকে ফোন করেছো রাঙা? আজ এই পুলিশের জন্যই তো আমাদের আজ এইরকম অবস্থা হলো, আমাদের সংসারটা ভেঙে যেতে বসেছে। একলব্য তো আবার বলতে লাগলো যে তুমি এটা কেন করেছো রাঙামতি, একটু আগেই তো তুমি বললে যে তুমি পুলিশের সাথে কোনো যোগাযোগ রাখবে না, তাহলে এমনটা কেন করলে? আজ তোমার জন্য শুধুমাত্র এই পুলিশের চক্করে পড়েই তো আজ আমাদের সংসারটা দুটুকরো হয়ে যাচ্ছে। যে বাবা মা কোনো ক্ষণ আলাদা হয়ে যাবে আমরা ভাবতেই পারি না, আর সন্তান হয়ে আমি তো কিছু করতেই পারছি না। রাঙা বলে, তুই কেন ভাবছিস এত বাবু, আমি তো বলেছি আমি এই বাড়ি থেকে চলে যাব, আর যাবো, তবে তার আগে আমি কিছু জনকে শায়েস্তা করতে চাই, কারণ যখন স্বার্থপরের মতো নিজেদের পরিবারকেই নিজের লোক ধোকা দেয় তখন তার থেকে বড় অন্যায় কিছু হতে পারে না বাবু। তখনই রাঙার ফোনে পুলিশ ফোন করে সত্যজিৎ সিনহা। এরপর হচ্ছে একলব্য বলে কে ফোন করেছে, রাঙা যখন বলে, এরপর একলব্য বলে ঠিক আছে তুমি স্পিকারে দাও। এবার রাঙা স্পিকারে দেয়। তখন অপর পাশ থেকে সত্যজিৎ সিনহা বলতে থাকে রাঙাকে যে রাঙা, কিন্তু ওই টেররিস্টটাকে বারবার জিজ্ঞেস করেছে, কিন্তু ও আমাকে একই কথা বলেছে যে ও কিছু করেনি। আর ও তাছাড়া আমার সামনে ও দু তিনজনকে ফোনও করেছে, তারা বলেছে যে কেউ কিছু করেনি। আমার মনে হচ্ছে কোথাও কোনো একটা বড় গোলমাল হচ্ছে। একলব্য বলে, তার মানে আপনি বলতে চাইছেন যে ওই গুন্ডাটার কোনো হাত নেই এটার পেছনে? তখন সত্যজিৎ সিনহা বলে, হ্যাঁ আমি এটাই বলতে চাইছি যে এদের কোনো হাত নেই, কিন্তু আপনারা চিন্তা করবেন না, আমি এর সমাধান নিশ্চয়ই বের করবো, আর আমি ওই অপরাধীদেরও খুঁজে বের করবো। এই বলে সে ফোনটা রেখে দেয়। অন্যদিকে বৃন্দা কোথা থেকে এসে একলব্য আর রাঙার কথাগুলো শুনে নেয়। তখনই রাঙা একলব্যকে বলে, তার মানে ওই গুন্ডাটার কথা বলাটা শুনে ওটাকে কাজে লাগিয়ে আমাদের বাড়িতে অন্য কেউ গুন্ডা পাঠিয়েছে। এটা শুনে তো বৃন্দা মুচকে মুচকে হাসতে থাকে আর মনে মনে বলে, হ্যাঁ কিন্তু তোমরা আমাকে কখনো ধরতে পারবে না রাঙামতি। এরপর রাঙা একলব্যকে বলে, তুই তার মানে বুঝতে পারছিস তো উড়ানবাবু যে ওদের ইন্টেনশন কী ছিল, এ বাড়িতে ঝামেলা পাকানো। এরপর রাঙা দুঃখ করে বলতে থাকে, আমার তো এই দুনিয়ায় কেউ নেই, শুধু এখন ছিল একমাত্র আমার বাপ, কিন্তু সেও তো আর এই দুনিয়ায় নেই। কিন্তু এই বাড়িতে এসে আমি আমার বাপের মতো একটা বাপ পেয়েছি, টিচার দিদির মনির মতো একটা মানুষকে মা বলে ডাকতে পেরেছি, যে মা আমাকে তার বুকের মধ্যে আগলে রেখেছে। তাই আমি যতদিন এই বাড়িতে রয়েছি আমি এই সংসারটাকে ভাঙতে দেব না।
এরপর রাঙা একলব্যর হাত নিজের মাথায় রেখে বলে, উড়ানবাবু তুই আমাকে প্রতিজ্ঞা কর যে তুই এই বাড়িটাকে ভাঙতে দিবি না, এই সংসারটাকে সবসময় এক রাখবি। এদিকে একলব্য তখন মনে মনে ভাবতে থাকে, সবাই তোমাকে অপমান করে কারণে অকারণে, আমিও কতবার করেছি, কিন্তু তুমি এই পরিবারটাকে ভাগ না হতে বলছো, এই সংসারটাকে এক হয়ে থাকতে বলছো। পরের দিন সকাল হতে একলব্য দেখে যে ঘর বাড়ির সব মাপামাপি হচ্ছে। একলব্য জিজ্ঞেস করলে বৃন্দা বলে, কেন? বাবা তো কাল বলেই দিয়েছেন যে সংসার ভাগ হয়ে যাবে, তাই ইঞ্জিনিয়ার ডেকেছি সমস্ত কিছু ভাগ করে নেওয়ার জন্য। এটা শুনে একলব্য তো অবাক হয়ে যায়। তারপর হাততালি দিয়ে বলে, সাব্বাস বড় বৌদি, আমি জানি এসব কাজ তুমি খুব ভালোভাবেই করে ফেলবে। এরপর নবারুণ ওখানে আসে। হ্যাঁ, আমি কি এই বাড়িতে একটু শান্তিতে থাকতে পারবো না? এই সকাল সকাল কি শুরু করেছো তোমরা? তখন বৃন্দা বলে, না না বাবা, আপনি এত হাইপার হবেন না। তারপরে বলে, ময়না তুই যা, যেয়ে বাবার জন্য চাটা করে আন। তখন রাঙা করতে গেলে বৃন্দা তাকে করতে না বলে। সব কিছু আহিরে এসে শুনছিল। পরে একলব্যকে বললে, তোমাদের বাড়িতে এসব কি হচ্ছে? কালকে বড় বৌদি আমাকে জানিয়েছে যে একটা ঝামেলা হচ্ছে, কিন্তু আজকে এসব ফিতে টিতে দিয়ে কী সব মাপামাপি হচ্ছে? এরপর বৃন্দা আহিরিকে বলে, এবার তো তোমারও বুঝে নেওয়া উচিত। তখন এটা শুনে একলব্য বলে, তোমার আর বোঝার দরকার নেই বড় বৌদি, আহিরিকে যা বোঝানোর আমি ঠিক বুঝিয়ে দেবো। তখন আহিরি বলে, এসব তুমি কি বলছো? আমিও তো এই কদিন পরে এই বাড়ির বউ হয়ে আসবো, আমাকেও তো বুঝতে হবে। তাছাড়া এই বাড়ির উপর আমারও কি মায়াটা নেই নাকি? এরপর আহিরিকে নিয়ে একলব্য উপরে চলে যায়। তারপর বৃন্দা রাঙাকে বলে, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে গেছে যে তোদের ব্যবহারের জিনিস আমরা নেবো না, আর আমাদের ব্যবহারের জিনিস তোরা নিবি না। গিয়ে ময়না তো চা করতে গেছিলো, কিন্তু ভুলবশত তারও গায়ের উপর চা পড়ে যায়। আর তখন রাঙা আর বৃন্দা এসে ওকে জল দেয়। তখন রাঙা বলে, বড় বৌদি তুই মেজো বৌদিকে নিয়ে চলে যা, আমি চাটা করে দিচ্ছি, কারণ বড় বাবু তো এখনই চা খায়, এখন না চা পেলে মানুষটা খুব কষ্ট পাবে। বৃন্দা বলে, তোকে কিছু করতে হবে না, তুই একদম কিছুতে ছুঁইবি না। এখানে আজকের পর্বটি শেষ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।